মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর। আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। বিশ্বাসী ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার।
মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, ওরে জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়।
এই তাহেরী ভক্তরা একটু কাছে আসো, হুইন্না যাও তোমরা তাহেরী কিতা কয়। এই বেটাইন কাছে আইসো নি, হনো তাইলে কিতা কয়। সে কইতাছে আর কি, মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর। এই কথাটার অর্থ কিতা তোমরা জানো নি বেটাইন? এমন একটা মানুষরে তোমরা পীর মানো যে মানুষটা তোমাদের ইমান নিয়ে খেলা করে। মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর হয় কেমনে? মুর্শিদের দরবারে গেলে কিতা কাবাঘর পাওয়া যায়নি? কাবাঘর তো এটা সৌদি আরবে অবস্থিত, মক্কায়। তো এখানে মুর্শিদের দরবারে কেমনে কাবাঘর আইলো? তোমরা তাহেরীর কাছ থেকে এর একটা ব্যাখ্যা নিও। প্রিয় দর্শক, তাহেরী যে গানটা গাইছে, মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেটায় বয়ে যায়। তো জান্নাতের হাওয়া মুর্শিদের দরবারে কেমনে আসে, আমি তো এটা বুঝতে পারি না। গানটা সে কোন জায়গা থেকে নকল করে আনছে সেটা আমরা একটু দেখি।
মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, ওরে জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
এই গানটা সে একজন বাউল শিল্পী মিন্টু এর কাছ থেকে নকল করেছে। মিন্টু এই গানটি গেয়েছে, ফেসবুকে আমরা দেখেছি। তো বাউলদের সম্পর্কে আমাদের ধারণা আছে, বাউলরা তাদের আকীদা, তাদের বিশ্বাস, তারা আল্লাহ তাআলাকে মানে ঠিকই, কিন্তু তাদের আকীদায় অনেক শিরিক রয়েছে, অনেক শিরকি আকীদা তারা পোষণ করে। আর তাহেরী সাহেব ওই বাউলদের কাছ থেকে এই গানটি নকল করে নিয়ে সে পরিবেশন করে ওয়াজ মাহফিলে তার ভক্তদের মন আকৃষ্ট করেছে। তার ভক্তদেরকে মুর্শিদের দরবারে যাওয়ার একটা প্রবণতা তৈরি করেছে এবং তার ভক্তদেরকে এই গানটি পরিবেশন করার মাধ্যমে ভক্তদেরকে মুর্শিদের দরবারে যাওয়ার জন্য আকৃষ্ট করেছে। এটা কতটুকু যৌক্তিক এবং যুক্তিসঙ্গত আপনারাই বলেন।
কথা হচ্ছে গিয়ে, যাদের আকীদায় শিরিক মিশ্রিত রয়েছে তাদের গানটি ওয়াজে পরিবেশন করে মুরিদদেরকে মুর্শিদের দরবারে আসার আমন্ত্রণ জানানো একটা নিছক পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না। যাই হোক প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি বেশ বেশ করে শেয়ার করে দিবেন এবং এই সমস্ত বাউল বক্তাদের থেকে আপনারা সাবধান থাকবেন এবং যারা হচ্ছে কি আপনারা তাদেরকে মহব্বত করেন, তাদেরকে ভালোবাসেন, হুজুর মানেন, পীর মানেন, আপনারা একটু বিবেক দিয়ে বিবেচনা করে তাদের দরবারে যাবেন এবং তাদের এই সমস্ত কার্যকলাপগুলো আপনারা ভালোভাবে যাচাই করে তাদের দরবারে যাবেন। এবং আপনারা যদি একান্ত পীর খুঁজতে চান, মুর্শিদ খুঁজতে চান, তাহলে আপনাদেরও কিছুটা যোগ্যতা লাগবে এবং আপনারা আপনাদের যোগ্যতা দিয়ে বিবেচনা করে পীর মুর্শিদ বাছাই করে তাদের হাতে বায়াত গ্রহণ করুন। যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী সহ আরও অনেক পীর মুর্শিদ অতীতে অতিবাহিত হয়েছেন, তাদের কারোরই এমন কোনো বাউল এবং এমন কোনো হচ্ছে গিয়ে গান তারা কেউ কখনো পরিবেশন করেননি এবং কোনো মুরিদদেরকে তারা সেই গানটি পরিবেশন করে বলেননি এবং মুর্শিদের দরবারে আসার আমন্ত্রণ জানাননি। এবং হচ্ছে গিয়ে আশরাফ আলী থানভী এবং বাংলাদেশে অনেক বড় বড় পীর মাশায়েখ বুজুর্গ ছিলেন, যেমন আহমদ শফি রাহিমাহুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ এবং আমাদের সিলেটে মুশাহিদ বায়মপুরী এবং বশির আহমদ শেখ বাগা রহমতুল্লাহি আলাইহি, নুরুদ্দিন গৌহরপুরী রহমতুল্লাহি আলাইহি, তারাও তো আধ্যাত্মিক জগতের রাহবার ছিলেন, কিন্তু তারা তো কখনো মুরিদদেরকে এমন কোনো বাউল পরিবেশন করে আমন্ত্রণ জানাননি যে হচ্ছে কি আপনার মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, এমন কিছু, এমন পাগলের প্রলাপের মতো কিছু কথা তারা বলেননি। তাহলে বোঝাই যাচ্ছে যে এরা হচ্ছে বাউল এবং এরা হচ্ছে ভণ্ড। তো এদের থেকে আপনারা সাবধান হবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।